হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে এমন একটি ক্রিম নিয়ে এসেছি যেটি হতে পারে আপনার সকল ধরনের স্কিন সমস্যার একমাত্র প্রাকৃতিক সমাধান। এটি মুখের সকল ধরনের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। এক্সিলেন্ট ওয়ার্ল্ড হলুদ চন্দন ক্রিম। এই ক্রিমটি কাঁচা হলুদ ও খাঁটি চন্দনের শক্তিতে তৈরি। এই ক্রিম ত্বকে আনে প্রশান্তি, সরিয়ে দেয় ব্রণ, দাগ ছোপ আর মেস্তা। এটি মেস্তার জন্য খুবই কার্যকরী বন্ধুরা। এটি রক্ষা করে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে, কমায় অ্যালার্জি ও জ্বালা পোড়ার মতো সমস্যা, ত্বককে করে আরও টান টান, উজ্জ্বল ও তরুণ। প্রতিদিন ব্যবহারে মিলবে প্রাকৃতির মতোই নির্মল সৌন্দর্য। আজই শুরু করুন পরিচর্যা আপনার সত্যিকারের ত্বকের যত্নে। এই ক্রিমটি আপনি রোজ ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে দিনে দুইবার ব্যবহার করতে পারেন এবং চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ ন্যাচারাল। এবং আমাদের কোম্পানির আরেকটি প্রোডাক্ট হচ্ছে এক্সিলেন্ট ওয়ার্ল্ড ভেজিটেবল ক্রিম। এটি সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারাল এবং এটি ভেজিটেবল যেমন শসা, গাজর, পেঁপে ইত্যাদির মতো ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এর উপকারিতা সমূহ হচ্ছে এটি বলিরেখা ও ঝুলে পড়া ত্বক স্বাভাবিক করে, চোখের নিচের দাগ ও কালচে ভাব কমায়, ব্রণের দাগ ও লোমকূপ পরিষ্কার করে, সানবার্ন, ফাটা দাগ ও ছোপ দূর করে, রুক্ষ ত্বক নরম ও মোলায়েম করে, ত্বকে পুষ্টি যোগায়, রাখে তরতাজা, মৃত কোষ দূর করে, উজ্জ্বলতা ফিরে আনে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ক্রিম দুটি দু ধরনের। এক্সিলেন্ট হলুদ চন্দন যে ক্রিমটি রয়েছে এটি যাদের ত্বক শুষ্ক তাদের জন্য উপযোগী একটি ক্রিম এবং এক্সিলেন্ট ভেজিটেবল যে ক্রিমটি রয়েছে এটি যাদের ত্বক তৈলাক্ত তাদের জন্য খুবই উপযোগ্য একটি ক্রিম। তাই আজই অর্ডার করুন ক্রিমটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।